নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আর প্রতিদিনের মতোই সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আশা করছি যে আজকের ব্লগটিও তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল ছটা, আর আমি এখন থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আগে জামা কাপড়গুলো কেচে দিয়েছি। কালকে যে জামা কাপড়গুলো জমিয়ে রেখেছিলাম তো সেগুলোই আজকে সকালে ঘুম থেকে উঠে আগে কেচে দিয়েছি। আর কি বলতো, এখন তো সূর্যের তেজটা অনেকটা, আর ওই তেজে জামা কাপড়গুলো একদম পুড়ে যায়। তো আমি চেষ্টা করি সকাল সকালে আগে জামা কাপড়গুলো কেচে দিতে। তাহলে কি বলতো, সূর্য ওঠার আগে যদি আমি জামা কাপড়গুলো কেচে দিই তাহলে ওই সূর্যর মানে উঠতে উঠতেই কিন্তু আমার জামা কাপড় অনেকটাই শুকিয়ে যায়। আর যদি না শুকিয়ে থাকে তাহলে আমি বারান্দা দিয়ে মেলে রাখি। তো আমি অত রৌদ্রতে জামা কাপড় খুব একটা রাখি না, হঠাৎ কোনো দিন যদি সময় না পাই তাহলেই হয়তো থাকে। তো যাই হোক, আমি জামা কাপড়গুলো কেচে দিলাম। আর কি বলতো, আজকে আমি রান্না করছি না, আজকে মাই রান্না করছে। তো এই কয়েকদিন থেকে তো মাই রান্না করছে, তো মার মানে অভ্যেস হয়ে গেছে রান্না করতে করতে আর কি দু তিন দিন। তো সেই জন্য আজকে মাই রান্না করছে, আর আমি মাকে একটু সাহায্য করে দিলাম, মানে ওই সবজি কেটে ধুয়ে সব কিছু রেডি করে দিয়েছি, এখন শুধু মা রান্না করছে এই আর কি।
তো যাই হোক, এখন আমি ঘরে চলে এলাম। আর ঘরে এসে এখন ঘরটা একবার ভালো করে ঝাড় দিয়ে নেব, কারণ কি বলতো, দুদিন বাড়িতে ছিলাম না, আর ছেলে মানুষ কতই বা পরিষ্কার করবে, ওই ঘরের কাজকর্ম তো আর ওরা করতে পারে না। তো যাই হোক, আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব। আর একদিন দুদিন না থাকলেই ঠিকঠাক মতো ঝাড় না দিলেই কিন্তু মানে বেশ নোংরা পড়ে যায়। তো সেই জন্য একবার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর এখন তো গরমের দিন পড়ে গেছে, তো সকাল ছটার সময় ঘুম থেকে উঠেও মানে কাজকর্ম সারা যায় না, এতটা গরম পড়ে কি বলবো। মানে তখন মনে হয় যে আরও সকালে যদি ঘুম থেকে উঠতে পারতাম তাহলে মনে হয় ভালো হতো। কিন্তু কি বলতো, রাতেও আবার অনেক দেরিতে ঘুমাই, আমাদের ওই এগারোটা বারোটা এরকম বেজে যায়। তো সেই জন্য সকালবেলা ঘুমটা ভাঙতে চায় না, কারণ একটা মানুষের তো কমসে কম ছয় থেকে আট ঘন্টা ঘুমানোর নিয়ম, কিন্তু আমাদের তো অতটা হয়ই না। ওই বারোটার দিকে ঘুমিয়ে আবার ছটার মধ্যে উঠতে হয়, নয়তো আবার সকালের যে কাজকর্ম আছে সেগুলো আবার কমপ্লিট হবে না। তো সেই জন্য সকালবেলা উঠতে হয়। তো ছটার দিকেই বেশিরভাগ উঠি, কিন্তু হঠাৎ হঠাৎ কোনো দিন পাঁচটা সাড়ে পাঁচটার দিকেও উঠি। তো তারপরে এই যে ঘুম থেকে উঠেই সংসারের কাজকর্ম, তো সংসারের কাজকর্ম তো করতেই হবে, তাই না? তো সবারই করতে হয়। তো প্রত্যেকের কাজকর্ম কিন্তু একই, কিন্তু করার ধরনটা একটু আলাদা। যেমন কারো কাঁচা বাড়ি, পাকা বাড়ি, কারো টিনের বাড়ি, তো যার যেমন ঘর বাড়ি তার তেমন কাজ। তবে যাই বলো, কাঁচা বাড়ি কিংবা টিনের বাড়ি, এইসব বাড়িতে থেকে কিন্তু খুবই আরাম। তো পাকা বাড়িতে তো এমনিতেই গরম, তার উপরে আবার সব কিছু মানে আটকানো থাকে, তার জন্য কিন্তু আরও বেশি গরম। কিন্তু কাঁচা বাড়ি টিনের বাড়িতে কিন্তু যতই গরম থাকুক, সন্ধ্যা হলেই কিন্তু ঠান্ডা হয়ে যায়। মানে দিনের বেলা গরম থাকে ঠিকই, কিন্তু সন্ধ্যের দিকেই কিন্তু একদম ঠান্ডা হয়ে যায়। তো আমি বলবো মানে টিনের ঘর হলেও মানে শান্তিতে থাকা যায়, বিশেষ করে গরমের দিনে। তো তারপরে ঘরে চলে এলাম, আর বাবা মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। তো ভাবলাম চট করে বিছানাটা গুছিয়ে নিই। তো এখন আমি বিছানাটা গুছিয়ে নেব। আর ওপরে দেখো ফ্যান চলছে, মানে সকালবেলাও যে এতটা গরম ভাবা যায় না। আর টিনের ঘরে এই একটা সমস্যা, ওই যখন সূর্য উঠবে আস্তে আস্তে টিনটা গরম হয়ে যায়, তো সেই জন্য ঘরটাও গরম হয়ে যায়। তো মানে দুপুরবেলা তো ফ্যান ছাড়লে মনে হয় আগুন ঝরছে, এরকম একটা ব্যাপার। তো আমি আর প্রাপ্তি তো মেঝেতেই শুয়ে থাকি সারাদিন, কী করবো বলো, এত গরমে টিনের ঘরে আরও প্রচণ্ড গরম দিনের বেলা বিশেষ করে। সন্ধ্যার দিকে আবার আরাম, সন্ধ্যার দিকে আবার ঠান্ডা হয়ে যায়, তখন আবার আরাম। তো দিনের বেলা একটু সমস্যা হয় এই আর কি। আর তোমরা যদি চাও তোমাদের এই ছোট্ট বোন কিংবা দিদিভাই ইউটিউবে একটু এগিয়ে যাক, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার আরও বেশি ভালো লাগবে। তো যাই হোক, বিছানা ওঠানো হয়ে গেছে। আর এখন আমি কি করছি বলো তো, এখন হচ্ছে ওর ফোনে আমার নিজের ভিডিও দেখছি। আমি তো আমার ভিডিও আপলোড করার পরে নিজের ফোন থেকে নিজের ভিডিও দেখা যায় না, তো সেই জন্য আমি যখনই ওর ফোন পাই তখনই কিন্তু আমি আমার নিজের ভিডিওই দেখি, তো দেখতে ভালো লাগে আর কি। আর তাছাড়া ও আমার ভিডিও দেখে, কোনো দিন আবার দেখেও না, তো সেই জন্য আমি ওর ফোন থেকে আমার নিজের ভিডিও দেখে রাখি। আর কি বলতো, ওর ফোন তো আর সারাদিনে পাওয়া যায় না, এই সকাল টাইমটাই একটু মানে পাই হাতে, তো তখনই আমি এই ভিডিওগুলো দেখি আর কি। যেদিন আমি সময় পাই সেদিনই দেখি। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে ভিডিওটা চালিয়ে রাখলাম। আর আমি তো অতক্ষণ বসে থাকতে পারবো না, কারণ বাইরে আমার আরও অনেক কাজ আছে। তো এখন হচ্ছে গিয়ে এই যে প্রাপ্তি ঘুম থেকে উঠেছে, ব্রাশ করেছে, এখন ও কেক খাবে। আর এই কেকগুলো আমরা যাওয়ার আগেই এনেছিলাম, তো যাওয়ার দিন ভেবেছিলাম নিয়ে যাব, কিন্তু মনে ছিল না, তো সেই জন্য নিতে পারিনি, এই ফ্রিজেই রয়ে গিয়েছিল। তো ওর হঠাৎ করে মনে পড়লো যে ফ্রিজে কেক আছে, তো ওই যে বের করে নিয়ে এলো, এখন এটা খাবে সকালবেলায়। আমি কতবার বললাম যে সকালবেলা খালি পেটে কেক খেও না, তো বাচ্চা মানুষ ও তো আর মানবে না। তো এই যে এখন হচ্ছে গিয়ে ও কেকটা খাবে। কতদিন ধরে ফ্রিজে আছে?
শক্ত আসে না।
শক্ত হয়ে রয়েছে, শক্ত হয়ে রয়েছে।
একটা খাও, একটা রাখো।
আর কেকগুলো তো কয়েকদিন থেকে ফ্রিজে আছে, তো সেই জন্য কিন্তু শক্ত হয়ে গেছে, তো কিছুতেই খেতে পারছিল না। তো বললাম যে একটু ধৈর্য ধরো, কেকটা একটু নরম হোক তারপরে খাবে। তো এই যে মানে ওটা কি আর সহ্য হয় বাচ্চা মানুষের, তাই না? বড়দেরই হয় না, আর এরা তো বাচ্চা।
তো তারপরে ওই যে ও কেকটা খেয়ে নিল। আর এখন আমি সকালে যে জামা কাপড়গুলো মানে রোদে দিয়েছিলাম সেগুলো কিন্তু মোটামুটি শুকিয়ে গেছে, মানে কিছু শুকিয়েছে কিছু শুকোয়নি। তো যেগুলো শুকোয়নি সেগুলো আমি বাইরের দড়িতে মেলে দেব, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো আমি ভাঁজ করে রাখবো। আর আজকে আবার একটা নেমন্তন্ন আছে, সেখানে যাব। তো আমি, প্রাপ্তি, মা, বাবা তো চলে গেছে, তো আমরা যাব। আর আমার মামি শাশুড়ি আছে, তো উনিও যাবে আমাদের সাথে। তো এখানে আমি জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম, অমনি আমার মামি শাশুড়ি এসে ডাক দিয়েছে, তো সেই জন্য আমি আর ভাঁজ মানে শেষ করে উঠতে পারিনি। তো তারপর আমরা রেডি হয়ে এখন যাচ্ছি নেমন্তন্ন বাড়িতে। আর আজকে হচ্ছে বৈশাখ মাসের শেষ দিন, মানে সংক্রান্তি। আর আজকের দিনে এই পুজোটা হয়। আর এই পুজোর নাম কালবৈশাখী পুজো। অনেকটা ওই যে চৈত্র পুজোয় যে চড়ক পুজো হয়, তো অনেকটা সেরকমই। তো এনাদের বাড়িতে বাৎসরিক মানে প্রতি বছর হয়। তো এই যে দেখতে পাচ্ছ চড়ক পুজোয় যেগুলো হয় সেগুলোই কিন্তু এখানে বাচ্চারা করে, মানে ছোট ছোট বাচ্চারা করে। ওখানে তো বড়রা করে, এখানে বাচ্চারা মিলে করে। তো তারপরে খাওয়া দাওয়া করে এসে এই যে আমাদের বাড়ির পাশে যে মন্দির, সেখানেই কিন্তু এই হাজরা হচ্ছিল। তো সেটাই আমরা সবাই মিলে দেখছিলাম আর কি। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। এই টাটা বন্ধুরা, দেখা।